হাই সবাইকে and welcome back to my new blog. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজকে দেখো একদম বিকেল বিকেল বেরিয়ে পড়েছি। আজকে আমি একটা চিকনকারি কুর্তি আর সাথে একটা সুন্দর ঝুমকো কানের দুল পরে বেরিয়েছি। এখন যাচ্ছি হলো একটু জুডিওতে। আসলে আমার একটা জিনিস কেনার আছে, মানে একটা বলতে বেশ কিছু জিনিস কেনার আছে, তো আমি ওইগুলো জুডিও থেকেই কিনবো বলে এখন যাচ্ছি। তো এখন আছি হলো রাস্তায়। কথা বলতে বলতে অবশেষে পৌঁছে গেলাম। তো আজকে হলো ইউস্ট্রা জুডিও দুটোতেই যাব, দেখবো ইউস্টার কালেকশন। আমার ইউস্টার কালেকশন খুব একটা ভালো লাগে না, আর জুডিওরটাও খুব একটা যে ভালো লাগে সেরকম না, আবার খুব যে খারাপ লাগে সেরকমও না। তো যাই, দেখা যাক কী কী কিনি। তো এখন দেখো ঢুকে পড়েছি জুডিওর মধ্যে। আর জুডিওর ভিতরে এসে না আমার বেশ দুটো ড্রেস খুব ভালো লেগেছে। তো ওই দুটোর নিয়ে আমি যাচ্ছিলাম হলো ট্রায়ালের দিকে। আর তার আগেই দেখো এখানে এই স্কার্টটা আগেও একদিন দেখেছি, এই স্কার্টটাও আমার কাছে খুব ভালো লাগছে। কিন্তু স্কার্টের একটাই প্রবলেম, ওপরের যে টপটা রয়েছে না ওটা একটু ঝকমকো বেশি আর কেরকম একটা টাইপের, ওই জন্য আমার কাছে খুব একটা ভালো লাগছে না টপটার জন্য স্কার্টটা নেওয়া যাবে না। তো এখান থেকে ওই জুডিও থেকে আমার দুটো ড্রেস পছন্দ হয়েছিল, আর ট্রায়ালে দেখলাম এত পরিমাণে লাইন পড়েছে, ওই জন্য চলে আসলাম ইউস্টার ভিতরে। ইউস্টার ভিতরে এসেও বেশ কিছু জিনিসপত্র দেখলাম। তো এখানে জিনিস আমার খুব একটা ভালো লাগে না, প্রথমেই বললাম, কিন্তু এদের ইয়াররিং কালেকশন কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। ওয়েস্টার্ন ইয়াররিংগুলো খুব ভালো ভালো পাওয়া যায়, কিন্তু দামটা একটু বেশি বলে, ওর থেকে অনলাইনে অনেকটা কমে বা অফলাইনে যে ইয়াররিংয়ের স্টলগুলো বসে ওখানে একটু ভালো করে খুঁজলে কিন্তু অনেক সুন্দর সুন্দর ওয়েস্টার্ন ইয়াররিংয়ের কালেকশন পেয়ে যাওয়া যাবে। পার পিস হলো ওরকম 30 টাকা 50 টাকা এর মধ্যেই চলে আসে, আর খুব জোর 100 টাকা। তো তারপরে দেখো সোজা চলে এসেছে কিন্তু চায়ের বাড়িতে। আর এইখানে হলো সবসময় এরকম অন্ধকার অন্ধকার থাকে, আর না হলে হলো এরকম ঝকমকো আলো জ্বলে। তো যাই হোক, এখানে আসছি আমরা প্রায় সময় এটাতে আসি, কারণ এইখানে না মানে কিছু কিছু খাবার তো খুব ভালো লাগে। এছাড়াও এখানে যে কটা খাবার আছে সবই মোটামুটি ভালো, মানে সবকটা খাবারই ভালো টেস্ট। আর এই চায়ের বাড়ি ক্যাফেটাতে আসলেই আমার সব সময় এই রুফটপের এই যে কাচের এই অপোজিটের এই জায়গাটাতে বসতেই ভালো লাগে, কারণ এখান থেকে হলো এই রোডটা দেখা যায় আর এই জায়গাটাও খুব ভালো লাগে। তো আমি এই জায়গাতেই বসতে বেশি কমফোর্টেবল ফিল করি, আর এখানে আসলে আমি এই জায়গাটাই খুঁজি। তো তারপরে হলো এখানে আমরা বসে রয়েছি, অনেক গল্প গুজব করছি, আর চারিদিকে প্রচুর জোরে জোরে গান বাজছিল। যদি কোনো রকম কপিরাইটের মানে সমস্যা না থাকতো তাহলে আমি গানটা অবশ্যই দিতে পারতাম। তো তারপরেই দেখো কথা বলতে বলতে চলে এসেছে খাবার। এই যে নাগেটস, নাগেটসটা কিন্তু দারুণ সুন্দর টেস্ট, আমরা অনেক জায়গাতে খেয়েছি। তো এদের নাগেটসটা আমাদের কাছে বেস্ট লেগেছে, মানে খুব ভালো লেগেছে। আর তারপরেই হলো বাড়ি ফেরার পথে এই দাদুর কাছ থেকে নিয়েছিলাম হলো চপ, কারণ আমার মা অন্য যে কোনো খাবারের থেকে চপ খেতে বেশি পছন্দ করে। তো তারপরেই আজকে কিন্তু তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব একটা ষষ্ঠীর সুন্দর লুক, মানে দুর্গাপুজোর ষষ্ঠী স্পেশাল একটা লুক। তো চলো ওটা স্টার্ট করা যাক। প্রথমেই হলো আমি একটা ক্লিন টিস্যু দিয়ে ভালো করে আমার ফেসটাকে ক্লিন করে নিলাম। তারপরে কিন্তু ভালোভাবে আমি টোনিং করে নিলাম আমার ফেসটাকে। আর দেন তারপরে দেখো আমি কিন্তু এখানে ময়শ্চারাইজার ইউজ করলাম। আমি কিন্তু সবসময় বেশিরভাগ সময় এই পন্ডসের সুপার লাইট জেলটা ইউজ করি, আমার কাছে এই ময়শ্চারাইজারটা খুব ভালো লাগে। তারপরে হলো প্রাইমারের পালা। আমি এখানে একটা পোর মিনিমাইজিং প্রাইমার ইউজ করছিলাম, কারণ আমার হলো ওপেন পোরের সমস্যা আছে তাই। আর তারপরে একটু হালকা করে আমি একটা বিবি ক্রিম দিচ্ছি। ষষ্ঠীর দিন যেহেতু খুব একটা আমরা মেকআপ করি না, কারণ ওই দিনকার আমরা একটু নর্মালভাবেই থাকতে পছন্দ করি, তাই সেই দিনের জন্য আমার মনে হয় বিবি ক্রিমটাই বেটার। আর আমার কাছে পন্ডসের বিবি ক্রিমটা খুব ভালো লাগে, মানে আমি যে এটা শুধু তোমাদেরকে দেখানোর জন্য তা কিন্তু নয়, আমি কিন্তু বেশিরভাগ সময় আমার মেকআপ আমি বিবি ক্রিম দিয়েই করি, কারণ আমার ফাউন্ডেশনটাকে খুব বেশি ভারী মনে হয়, তো আমি সবসময় ফাউন্ডেশন ইউজ করি না। এই পুজোর মধ্যে বা বিয়ে বাড়ি টিয়ে বাড়িতেও কিন্তু আমি অনেক সময় বিবি ক্রিম ইউজ করি। তারপরে আমি আমার আইব্রোটাকে করে নিলাম, দেন তারপরে আমি এখানে ক্রিম ব্লাশ ইউজ করেছিলাম। আর তারপরে এখানে একটা কম্প্যাক্ট পাউডার দিয়ে আমি আমার এই ফেসটাকে মানে একদম সেট করে ফেলছি। দেন তারপরে এখন একটু হালকা আইশ্যাডোর পালা। যেহেতু ষষ্ঠীর দিন খুব একটা আইশ্যাডো লাগানোর দরকার নেই, তাই আর কি অল্প করে একটু আইশ্যাডো দিয়েছি, একদম হালকা একটা I look করেছি। আর এদিকে কিন্তু হাইলাইটার এই দিনটায় না দিলেও চলে, বাট আমি কিন্তু ব্লাশ আর হাইলাইটার খুব পছন্দ করি, সেই জন্য দিয়েছি, তোমরা না দিলেও পারো। হাইলাইটার দিলে একটু চকচক করে আর কি, ভালো লাগে জিনিসটা। আর এই যে আমার হলো ফুল লুক, এই যে মোটামুটি। আর যেহেতু আমি খুব টায়ার্ড ছিলাম ওই জন্য মানে অত একটা মানে সময় নিয়ে মেকআপ করিনি, কিন্তু দেখো অল্প সময়ের মধ্যে কিন্তু একটা সুন্দর লুক এসেছে। আমার ক্যামেরা আর লাইটের কিছু সমস্যা আছে, এই জন্য একটু অন্যরকম দেখাচ্ছে, বাট সামনাসামনি কিন্তু ভীষণ সুন্দর লাগছিল আর মেকআপটা কিন্তু ভীষণ ভীষণ গ্লো করছিল। আচ্ছা, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানিও। তো আমার আজকের ভিডিওটা এত অবধি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আমার চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করো। দেখা হবে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি, টাটা।